তো হাই প্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমি আকাশ, তো তোমরা দেখছি Mk pro edit. তো আজকের ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শেখাতে চলেছি এই রকম বোরিং থেকে বোরিং ভিডিওর ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে ঠিক করবে, তাও আমি তোমাদেরকে চারটে স্টেপে আজকে আমি শেখাতে চলেছি। তো আজকে ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। তো আমি আকাশ, তো তোমরা দেখছো Mk pro edit. তো আজকের ভিডিওটা শুরু করা যাক, let's start. সবাই প্রথমে তো তোমাদের ফোনের হোম স্ক্রিনে চলে আসবে। হোম স্ক্রিনে আসার পর এখান থেকে CapCut টাকে ওপেন করবে। ওপেন করার পর নিউ প্রজেক্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে তোমাদের এই অপশানটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে সার্চ বলে একটা অপশান আছে, তো সার্চে ক্লিক করবে। তো এখান থেকে পিসি রুম ব্যাকগ্রাউন্ড বলে সার্চ করবে। তো এখান থেকে তোমরা পেয়ে যাবে সেই ব্যাকগ্রাউন্ডগুলো। তো এখানে তোমাদের অনেক ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়েছে। তো এখান থেকে আমি আমার মতন একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে অ্যাড করে নেব ভিডিওর মধ্যে। তো এই ব্যাকগ্রাউন্ডটা আমার ভালো লেগেছে, তো এইটাকে আমি এবার সিলেক্ট করে নেব। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে ব্যাকগ্রাউন্ডটা অ্যাড হয়ে গেছে। তো এইবার আমরা এখান থেকে ওভারলের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব সেই ভিডিওটাকে এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। তো অ্যাড, দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটা এখানে চলে আসছে। তো এইবার আমরা ভিডিওটাকে এইরকমভাবে সেভ করে নেব। তো দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটা এখানে সেভ হয়ে গেছে। তো ভিডিওর মধ্যে ট্যাপ করবে। ট্যাপ করার পর এদিকে কিছুটা স্ক্রল করবে, ঠিক আছে। স্ক্রল করার পর ব্যাকগ্রাউন্ড রিমুভ বলে একটা অপশান আছে, তো তোমরা এইটাকে অটো ব্যাকগ্রাউন্ড করে নেবে। তো দেখতে পাচ্ছ আমাদের ভিডিওর অটো ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। দেখতে পাচ্ছ এটা পুরো হয়ে গেছে। এটাকে ঠিকঠাকভাবে একটু অ্যাডজাস্ট করতে হবে, এটা করে নেবো। তো তোমরা দেখলে এই ভিডিওর আমি ব্যাকগ্রাউন্ডটাকে কীভাবে চেঞ্জ করলাম। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটাকে একটা অবশ্যই একটা লাইক করে দেবে। তো টাটা, বাই, গুড বাই।